Welcome back to my channel বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাঁ, এটা দেখে আচরিত হইও না, এটা আচরিত হওয়ার কিছু না। দেখো প্রত্যেক বছরই না এই জলটা হয়, কিন্তু আমরা এটা ভাবি নাই যে এত তাড়াতাড়ি সবকিছু হয়ে যাব। আর আজকে সকালে খুব একটা বেশি জল আসছিল না, আমরা ভাবছি এত জলটা হইব না, তার জন্য কোনো এক্সট্রা করে কোনো চাং মাছা পাতি নাই জিনিসপত্র থুইতে লিগা। কিন্তু হঠাৎ করে মানে এই যে এরকম ভাঙা ভাঙলো, দেখো মাটি ফেলাইছি তোমরা দেখতে আছো, সব ধুইয়া নিয়ে গেছে এক ধাক্কায়। বিশ্বাস করবা এরকম ভাবে মানে ভাঙ্গা নিচ্ছে, মানে কি কমু আর। সো এদিকে না বিছনা টিছনা গুলা ঠিকঠাক করতেছিলাম, কারণ ঘরের ভিতরে জল ঢুকে গেছিল, দেখতে আসো তোমরা। অনেক বস্তু দেখো, একটা সংসারে তো মিনিমাম ভালো বস্তু থাকে না, তো ওইসব কিনা তো ঠিকঠাক করার লাগবো। এদিকে দিদি, আমি, বাবা সবাই এই যে সকালবেলা একটু চা খাইয়া যে কামে লাগছি, বিশ্বাস করবো আটটার থেকে স্টার্ট করছি, বহুত টাইম। এদিকে বাবা খুব একটা বেশি করতে পারে না, কারণ বাবার এমনি শরীর ভালো না, তাও যতটুকু করছে অনেক করছে। এদিকে আমি না চাউল আনছিলাম মোটামুটি আগের দিন, চাউলটা আমি ঠিকঠাক করে নিলাম, কারণ কি আমরা যে জায়গায় থাকুম ওই জায়গায় তো খাওয়ার জন্য জিনিস নিতে লাগবো, তার জন্য আমি ঢাইলা নিলাম ড্রামে। আর এদিকে মাছা পাতার লিগা যেটাকে কয় চাং আর কি, উষা করে চাং একটা বাইন্দা আমি জিনিসপত্রগুলো রাখুম আর কি। এই যে দেখো জলের কি অবস্থা, তারপর ভাঙ্গা মানুষের ঘরের কি অবস্থা, যেটা দেড়টার দিকের অবস্থা তোমরা দেখো, সকাল আটটার থেকে দেড়টা পর্যন্ত দেখো কিরকম অবস্থা, ঘরে কতটুকু জল হয়ে গেছে তোমরা নিজেই দেখো। সো এদিকে আবার জিনিসপত্রগুলো না এই ঘর ঘর মানে আমি যে ঘরে থাকি ঘরটার মধ্যে বাইরে ডাইনিংটা যাইতেছিল গা, সো ওইটা আমি নিয়ে এলাম। দেখো কতটুকু জল হয়েছে। এখানে কিন্তু আমরা আপ ডাউন করতাম আগে, তুমি এখানে একটা ভিডিও আছিল আমার, দেখো এখানে কত জল, মানুষ কইবো যে এখানে পাড় আছিল বা মাটি ফালানি আছিল, কেউ ধরতে পারবো না, ডাইরেক্ট কইবো যে সাগর, এরকমই হয় আমগো দিকে জল হইলে। আর এটা আমার আজকে নতুন না, এটা অনেক বছর ধরে হইতাছে। আর এইদিকে দেখো পুকুর পাড়ের পাড় ভাঙা কিরকম ভাবে জল ঢুকতেছে। সো আমি আবার অন্য একটা পাশের বাড়িতে দেখতে লেগে আইছিলাম যে ও সবকিছু ঠিকঠাক হলো কিনা, কারণ আমার প্রায় জিনিসপত্র নেওয়া হয়ে গেছিল গা, মোটামুটি আমার চারটা বাজে গেছে জিনিসপত্র নিতে নিতে।
আজকের যে দিনটা সত্যি কথা বলতে অনেকটা খারাপ লাগতেছে যে এত কষ্ট করে সবাই মিলে আমরা মাটি ফেলালাম, সেটাও ধুয়ে গেল। আর দুই দিক দিয়ে দেখো এরকম দিনে যদি জল টল হয় থাকার খুবই মুশকিল। অনেক দিন ধরে বৃষ্টি দেখতে আসো, অবস্থা নাই রাস্তাঘাটের পুরো একদম অবস্থা মানে কাহিল হয়ে আছে, তার মধ্যে জল। সো আজকে মানে আমি ভাবি নাই যে আজকে সকালের মধ্যে এতটা বাড়বো, তো আজকে যেরকম জল বাড়াটা দিল মানে আমি ভাবেও না সত্যি কথা, এক ধাসকা একদম সব ভাঙ্গা চোরা নিয়ে গেল। মা ওসব জিনিস তো আর ধরে রাখার জিনিস না।
সো তাই ভাবলাম চলো যতটুকু পারি একটু তোমাদের লগত শেয়ার করি, মনে দুঃখটা একটু হালকা হবো, তাই না? চলো।